বন্ধুরা, এখন কিন্তু আছি আমি বানিহাল, আর যাচ্ছি কাশ্মীরের দিকে, এই শ্রীনগরের দিকে, ওখান থেকে Ladakh যাব। আর এখন আমরা একটুখানি চা খেয়ে নিচ্ছি। দেখো কোথায় বসে আমরা চা খাচ্ছি, এইরকম পাহাড়ের কোণে বসে বসে, রাস্তার ধারে, টিউবের নিচে। দেখো, আর গাড়ি আমাদের, এই আমাদের গাড়ি কিন্তু দাদা বন্ধুরা বেশ ভালোই হয়েছে, জানো তো। দেখো কত সুন্দর পাহাড়, আর এখানে বসে আমরা চা খাচ্ছি, পাহাড় দেখছি আর চা খাচ্ছি, পাহাড় দেখছি আর চা খাচ্ছি।
এই ঠান্ডা যাবে, হালকা গরম আছে।
ঠিক আছে। বন্ধুরা, এখন কিন্তু আছি ঠিক কিছুটা পুলওয়ামার যে হামলা হয়েছিল তার কিছুটা আগে। আর এরকম লাইন দিয়ে সারি কিন্তু মিনিমাম ধরো 20 কিলোমিটার 30 কিলোমিটার ধরে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আমরা বাইক বলে বেরিয়ে আসতে পেরেছি, কিন্তু লরি চার চাকা সব কিন্তু আটকানো। এরকম ধরনের যত দূর চোখ যায় দেখবে সব লরি আটকানো। সকাল থেকে কিন্তু এরকম লরি দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের গন্তব্য হচ্ছে চুচুড়া থেকে Ladakh. এখন আছি কাশ্মীরে, যেখানে পুলওয়ামা হামলা হয়েছিল তার কিছুটা আগে। আমরা ওর উপর দিয়েই যাবো, চেষ্টা করবো ভিডিওটা তোলার, যদি না পারি কিছু করার নেই। আর এই হলো আমাদের গাড়ি, দেখে নাও চঞ্চল। ওকে বন্ধুরা, আমরা কিন্তু শ্রীনগরে এন্ট্রি করে ফেলেছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো বসে আছি, যাবো না, এখন আমরা রুম দেখবো, তারপরে আমাদের বাদ বাকি সব দেখতে পাচ্ছ। এন্ট্রি করে ফেলেছি আমরা। বন্ধুরা, এখন কিন্তু আছি আমি কাশ্মীরে। আর আমাদের চুচুড়া থেকে যে রাইডটা শুরু হয়েছে Ladakh যাওয়ার উদ্দেশ্যে, সে রাইড আজকে হচ্ছে গিয়ে 11 তারিখ। 5 তারিখে বেরিয়েছি বিকেলবেলা, আজকে 11 তারিখ এসে পৌঁছালাম শ্রীনগরে। আর দেখতে পাচ্ছ, আর তোমরা যদি কখনো শ্রীনগরে আসো, এরকম ধরনের সব জায়গা কোথায় কি ঘুরবে না ঘুরবে সব এখানে দেওয়া থাকে। তোমরা সাইট সিনগুলি বেছে বেছে ঘুরতে পারো। নামগুলি দেখে নাও কী কী আছে। দেখেছো? আর এই হচ্ছে আমাদের হোটেলটা, যেটায় রয়েছি সেই হোটেলটা। বা আমাদের গাড়িটা দেখো, এই দেখো গাড়িটা রয়েছে এখানে, এখানেই থাকবে গাড়ি। আর আমরা রান্না এখানে করেছিলাম বাইরেই, আবার ঘরে নিয়ে গেছি। রান্না আমাদের হয়ে গেছে, ঠিক আছে। আর আমরা হচ্ছি দুজন, একটা বাইক 160 অ্যাভেঞ্জার। এই হচ্ছে আমাদের রুম, দেখে নাও রুমটা কেমন হয়েছে। এই আমাদের সব জিনিসপত্র, রান্না বান্না সব যাবতীয়। গ্যাস সিলিন্ডার দেখতে পাচ্ছ এখান দিয়ে, ওভেন ফোভেন সবই আছে। তোমরা হয়তো ভাবছো যে সবই তো দেখালো, কিন্তু রুমের ভাড়াটা কিন্তু এখনও বললো না। বলবো, অপেক্ষা করো, দেরি হবে না, বলবো। আগে রুমটা দেখে নাও ভালো করে। আমাদের সব এখানে চার্জ হচ্ছে। না, ঠিক আছে, এগুলো কম্বল দেখা, বিশাল বিশাল, এতে প্রচুর মোটা মোটা কম্বল আছে, এত বড়। এখানেই তিনজন শোয়া যাবে, প্লাস এখানে একজন, চারজনের, সেখানে আমরা দুইজন। আর জানো এই রুমের ভাড়া কত নিয়েছি বলো তো? জানো না নিশ্চয়ই, আমিই বলবো। ভাড়া নিয়েছে, চেয়েছিল কিন্তু পার ডে 1200, তারপরে 1000, পরে 800, কিন্তু আমাদের কাছ দিয়ে ভাড়া নিয়েছে 1000, 2 ডে 1000।
9,000, 1,900, 900।
আরও আমরা বলেছি যে 100 কম করার জন্য, ঠিক আছে?
ফাইনাল হয়।
বলো তো দেখি কম না বেশি? তোমরা কোনো দিন যদি কাশ্মীরে আসো, এরা আমাদের মতো কিন্তু বার্গেনিং করতে পারবে না, আর কোনো দিন থাকতে এরা এত কমে তো পারবে না, পারবে না, পারবে না, গ্যারান্টি এটা তোমাদের কাছে, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, ঠিক আছে? এখন প্রায় 10টা বাজতে চললো, আমরা এখন আমাদের রান্না হয়ে গেছে। এই দেখো আমাদের রান্না উনুনটা দেখেছো, জল সবই আছে আমাদের কাছে।
খিদে পেয়ে গেছে।
এখন খিদে পেয়ে গেছে, এখন আমরা খাবো। আমি ঠিক আছে,
হ্যাঁ।
রাখি, টাটা,
হ্যাঁ। না।
Good night.